পটলের রেসিপি তো অনেক খেয়েছেন বন্ধুরা, কিন্তু আজ আমি আপনাদেরকে দুর্দান্ত একটা পটলের রেসিপি করে দেখাবো। এটা খেতে এতটাই অসাধারণ হয় যে লুচি, পরোটা বা রুটির সাথে অপূর্ব লাগে। আজকের রেসিপি নারকলীয় পটলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, আমি ঋষিকা, আমার ঋষিকা রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামতটা। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আর দেরি না করে এবার তাহলে রেসিপিতে চলে আসি। আমি এই পটলের রেসিপিটা করার জন্য এখানে আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। আলুগুলো এরকমভাবে চৌকো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আর পটলগুলো ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে পটলগুলো দু আর্ধেক করে নিয়েছি। আলু, টমেটো আর পটলগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি আমি। এবার আমি একটা কড়া বসিয়ে দেব। কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। রান্নাটা আমি সাদা তেলে করব, তাই এখানে তিন টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তারপরে আলুগুলো আমি প্রথমেই ভেজে নেব। একটু লালচে করে আলুগুলো ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দেবো যাতে আলুগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তার জন্য সামান্য একটু পরিমাণে নুন দিয়ে দিয়েছি। দশ মিনিট মতো আলুগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, একটু ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর এবার পটলগুলো আমি একটু লালচে করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা লাল এসে গেলেই পটলে পটলগুলো তুলে নেব। এখনও আমি সামান্য একটু পরিমাণে নুন দিয়ে দেব। নুন দিয়ে আমি আবারও পটলগুলো নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নেব। দশ মিনিট পটলগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার পটলগুলো একটু লালচে হতে পটলগুলো আমি তুলে নিলাম। বন্ধুরা, আলু আর পটলগুলো খুব বেশি লালচে করে ভাজার কোনো দরকার নেই, হালকা ভাজলেই হয়ে যাবে। তারপরে ওই তেলে আমি গোটা গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাগুলো দু মিনিট একটু নাড়াচাড়া করে নেবো, যতক্ষণ না গরম মশলা থেকে একটা সুন্দর সেন্ট বেরোচ্ছে ততক্ষণ দু মিনিট নাড়াচাড়া করে নেব।
তারপরে পেস্ট করে রাখা টমেটম দিয়ে দেবো। টমেটমটা ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না টমেটম থেকে কাঁচা গন্ধটা যায় ততক্ষণ একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখানে আমি কাজু আর পোস্ত দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই পেস্টটা এবার এর তেলের ওপর দিয়ে দেবো। আবারও দশ মিনিট এটা নাড়াচাড়া করে নেবো ভালো করে, যতক্ষণ না এই মশলাটা থেকে তেল বেরোচ্ছে। এখানে কিছু মশলা এবার অ্যাড করব। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো নুন, তারপরে দিয়ে দেবো হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও নাড়াচাড়া করে নেব। মশলা থেকে যতক্ষণ তেল না বেরোচ্ছে ততক্ষণ আবারও মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, মশলা নাড়াচাড়া করার পর তেলটা অনেকটাই রিলিজ হয়ে গেছে। এবার ভেজে রাখা পটল আর ভেজে রাখা আলুগুলো এবার এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আলু আর পটলগুলো মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না মশলাগুলো আলু আর পটলের মধ্যে যাচ্ছে ততক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এই সময় অবশ্য করে গ্যাসের ফ্লেমটা লো করে রাখবেন, কারণ যেহেতু কাজু বাদাম আছে তার জন্য তলায় লেগে যেতে পারে। অবশ্য করেই আপনারা এই সময় গ্যাসের ফ্লেমটা লো করে রাখবেন। বন্ধুরা, আমি একটা সাইডে একটু জল গরম বসিয়ে দিয়েছিলাম, আমার মশলাটা ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার গরম জলটা আমি এই তরকারির মধ্যে দিয়ে দিলাম। আপনারা চেষ্টা করবেন গরম জল, গরম জল দিলে তরকারির টেস্টটা বেশি ভালো হয়, তার জন্য আমি গরম জল দিয়ে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। প্রায় দশ থেকে পনেরো মিনিট পর আমি আবারও থালার চাপাটা খুলে দেখলাম আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, পটলগুলোও সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমি যেহেতু এই রেসিপিটা একটু কাই রাখবো তার জন্য আমি জলটাকে পুরোটাই শুকিয়ে নিয়েছি। দেখছেন বন্ধুরা, আলু আর পটলটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমি একটু নারকোল কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকোল কোলাটা দিয়ে দেবো। যেহেতু আমি এই রান্নাটা নারকোল পটল বলেছি, তার জন্য আমি এখানে নারকোলটা ব্যবহার করেছি।
নারকোল দিয়ে নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিয়েছি একটু ব্যালেন্স করার জন্য। একটু নিরামিষ তরকারি মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো লাগে, তার জন্য এক চামচ চিনি দিয়েছি আর সামান্য এক চামচ মতো ঘি দিয়েছি। এখন এই নারকলীয় পটলটা একদম রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। আমি পরিবেশন করে নিয়েছি। তো বন্ধুরা, কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আসি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকল সদস্যকে ভালো রাখবেন। ধন্যবাদ।